১৯৯৮ সালে কাজী হায়াতের ‘তেজী’ ছবির মাধ্যমে নায়কের চেয়ার ছেড়ে প্রথম ভিলেনের চেয়ারে বসেন ডিপজল। এরপর অসংখ্য ছবিতে মৌসুমীকে অপদস্থ করতে চেয়েছেন স্মরণকালের মন্দ মানুষ ডিপজল। কিন্তু এবার আর মৌসুমীকে উত্যক্ত করবেন না ডিপজল, বরং উল্টো বুকে জড়িয়ে নেবেন নায়িকাকে। দুশ্চরিত্রের মুখোশ উন্মোচন না করে দুলাভাই জিন্দাবাদ ছবিতে ডিপজলের স্ত্রীর চরিত্রে অভিনয় করেছেন মৌসুমী। এই প্রথম জুটি অভিনয় করছেন একে অন্যের বিপরীতে। ছবিটি পরিচালনা করেছেন মনতাজুর রহমান আকবর। ইতিমধ্যেই ছবির শুটিং শুরু হয়ে গেছে। ৮০-র দশকের শেষ প্রান্তে চলচ্চিত্রে অভিনয়ে নাম লেখান ডিপজল। ১৯৯৩ সালে সোহানুর রহমান সোহান পরিচালিত কেয়ামত থেকে কেয়ামত ছবির মাধ্যমে ঝমকালো আবির্ভাব হয় মৌসুমীর। অভিনয়ের দিক থেকে ডিপজল মৌসুমীর সিনিয়র হলেও এই প্রথম রোমান্স করতে দেখা যাবে দুইজনকে।
Thanks for watching video. ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।